আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা অনেকে ছবি আঁকতে চাই, ছবি আঁকতে পারি না, কি শ্রেণীর আঁকতে পারি না, তাই আমি কিছু ছবি দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে দেখে ছবিগুলো করতে পারবেন। আমরা গ্রামের দৃশ্যগুলো দেখাচ্ছি, অনেক প্রকার দেখাবো আজকে, আপনারা দেখতে থাকেন। আমাদের পেজে থাকলে নতুন নতুন সব ভিডিও আমরা ছাড়ব। 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা অনেকে যুদ্ধের ছবি আঁকতে যাই, পারি না, কীভাবে আঁকতে হবে। সাইডে আমরা আরও অনেক ধরনের ছবি দেখাবো, আপনারা দেখতে থাকেন। এই ছবিগুলো আপনারা দেখে দেখে করতে পারবেন। গ্রামের দৃশ্য কিভাবে আঁকতে হবে, কিভাবে রং করতে হবে, এগুলো কিন্তু তোমাদের মতোই ছাত্রছাত্রীদের আঁকা, তারা কীভাবে আঁকছে সেগুলো আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ছোট সোনামণিরা কিভাবে আঁকে, ক্লাস 2-এ পড়ে, কলসি কাঁখে মেয়ে নদীর ধারে যাচ্ছে, এপাশে বাড়ি এপাশে বাড়ি, মাঝখানে নদী, দূর নদী। তোমরা চাইলে তোমরা ওইভাবে আঁকতে পারবে, দেখে দেখে আর্ট করবে, রং করবে, তাহলে পারবে। আলাদা একটা গ্রামের দৃশ্য অসম্পূর্ণ রয়ে গেছে, এভাবে আমরা দেখে দেখে আঁকতে পারবো। আমরা একটা পাহাড়ের ছবি কিভাবে রং করতে হবে, কিভাবে আঁকতে হবে আমরা দেখানোর চেষ্টা করছি। আকাশের চাঁদ উঠেছে বা সূর্য উঠেছে, সূর্যের আলোটা ছায়া এসে পানিতে পড়েছে, পাশে পাহাড়গুলো কীভাবে হাইলাইট করতে হবে, অনেক সুন্দর একটা ছবি।